আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, তবে রেসিপি থেকেও অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করছি। আমার মতো হয়তো অনেকেরই এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অতিরিক্ত পরিমাণে চুল ঝরে যাওয়া আর অসময়ে চুলগুলো পেকে যাওয়া। বেশ কিছুদিন আগে আমি আমার চ্যানেলে চুল পড়া বন্ধের জন্য দুটি হার্বাল তেলের রেসিপি শেয়ার করেছিলাম। তারপর থেকে অনেক বেশি রিকোয়েস্ট আসতে থাকে কিভাবে অকালে চুল যে পেকে যাচ্ছে তার সমাধান এবং নতুন করে চুল গজাতে সাহায্য করে এমন কোনো টিপসের ভিডিও শেয়ার করার জন্য। তো এই সব কিছুর সমাধান নিয়ে আজকে শেয়ার করছি অনিয়ন অয়েল বা পেঁয়াজের তেল। কিভাবে সঠিক পদ্ধতিতে পেঁয়াজের তেলটা তৈরি করতে পারবেন সেই ভিডিওটাই আজকে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। অনিয়ন অয়েলটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজে থাকে প্রচুর পরিমাণে সালফার, আর এই সালফার থাকার কারণেই কিন্তু পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ দিয়ে পানি পড়ে। আর এই প্রচুর পরিমাণে সালফার থাকার কারণেই কিন্তু আমাদের চুলের গোড়াটা বেশি মজবুত করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। তাছাড়া অকালে চুল পেকে যাওয়া রোধেও কিন্তু পেঁয়াজের কোনো তুলনা হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে চুলের উপকারের ক্ষেত্রে পেঁয়াজের গুণাগুণ যদি বলতে চাই সেটা আসলে কমই হয়ে যাবে। আর এখানে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ মেথি। মেথিটাকে আমি 3-4 ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মেথি কিন্তু আমাদের চুলের গোড়ার খুশকি দূর করতে অনেক হেল্প করে, তাছাড়া চুলকে শাইনিং সফট করতেও অনেক হেল্প করে। আর এই পানি সহই মেথিটা কিন্তু আমি ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু মেথির পাউডারটাও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতা কিন্তু আপনি যে কোনো বড় কাঁচা বাজারেই কিনতে পেয়ে যাবেন। কারি পাতা কিন্তু আমাদের চুল যে অকালে পেকে যায় সেটা রোধ করতে অনেক হেল্প করে। তাছাড়া শ্যাম্পু করার পরে আমরা যে কন্ডিশনার ইউজ করি সেটা ইউজ করার কোনো প্রয়োজন হবে না এই কারি পাতা ব্যবহার করার কারণে। কারি পাতা কিন্তু ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। এবার এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, তার ভিতরে একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। মেথিটা কিন্তু পানি সহই ব্যবহার করতে হবে, পানিটা কিন্তু একেবারে ফেলে দেওয়া যাবে না। এবার হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেল কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার কারণে চুলের গোড়া অধিক পরিমাণে মজবুত করে এবং চুলকে সফট শাইনিং করতে অনেক হেল্প করে। তাছাড়া এই সরিষার তেলে থাকে ভিটামিন এ, বি, ই এবং ভিটামিন কে, যা আপনার অকালে চুল পেকে যাওয়া থেকে অনেক সাহায্য করবে।
এবার এগুলোকে পেস্ট করে নেওয়ার জন্য সরিষার তেলটা ব্যবহার করেছি। কারি পাতাগুলোকেও অ্যাড করে নিয়েছি। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। কারি পাতাটা ব্যবহার করার কারণে কিন্তু এই মিশ্রণটার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার একটা খুব ভালোভাবে পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পেস্টটাকে আপনি চাইলে হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এর সাথে 3 টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করে সম্পূর্ণ চুলে মাখিয়ে এবং মাথার তালুতেও মাখিয়ে আপনি আধা ঘন্টা পরে শ্যাম্পু করে ফেলতে পারেন। এতেও কিন্তু আপনার চুলটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং চুলের গোড়া মজবুত হবে, অকালে চুল পেকে যাওয়াও বন্ধ হয়ে যাবে। এবার অনিয়ন অয়েলটা তৈরি করার জন্য চুলায় 1 কাপ পরিমাণে নারকেল তেল নিয়ে নিয়েছি। আপনি যেই ব্র্যান্ডের নারকেল তেলটা ব্যবহার করেন সেটাই এখানে ইউজ করতে পারবেন। সাথে আরও 1/4 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার যে মিশ্রণটা আগে তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটা তেলের সাথে অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই মিশ্রণটার সাথে তেলটাকে সময় নিয়ে জাল করে নিতে হবে। কোনো রকম কিন্তু তাড়াহুড়া করা যাবে না, আর চুলার আঁচটাকে বাড়িয়েও দেওয়া যাবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তেলের সাথে এই মিশ্রণটাকে জাল করে নিলে যেই উপকরণগুলো এখানে ব্যবহার করেছি সেই উপকরণগুলোর পুরো এসেন্সটাই কিন্তু আপনার তেলের সাথে ভালোভাবেই মিশে যাবে। এই অবস্থাতে মিশ্রণটা নাড়া কিন্তু একেবারেই বন্ধ করা যাবে না, তাহলে দেখা যাবে নিচ থেকে কিন্তু লেগে যাবে। তো নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং এগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। সে পর্যায়ে হচ্ছে চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে আর এগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে তেলটা ছেঁকে নেওয়ার জন্য এ ধরনের একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এবার এই পুরো তেলের মিশ্রণটাকে এর উপরে ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু হালকা একটু গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে। এবার চারো সাইড থেকে কাপড়গুলোকে ধরে এভাবে প্রেস করে তেলটাকে মিশ্রণ থেকে আলাদা করে নিতে হবে। দেখুন, এভাবে করলে কিন্তু খুব সহজেই তেলটা বেরিয়ে আসবে। আর তেলের কালারটা কিন্তু এরকম সবুজ হওয়ার কারণ হচ্ছে কারি পাতাটা ব্যবহার করা। কারি পাতাটা ব্যবহার করার কারণে কিন্তু তেলের কালারটা অনেকটা সবুজ সবুজ হয়েছে।
এখন এই মিশ্রণটা কিন্তু আপনি ফেলে না দিয়ে নর্মাল ফ্রিজে 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন হেয়ার প্যাক হিসাবে। শুধুমাত্র যখন আপনি হেয়ার প্যাক হিসেবে এটাকে ব্যবহার করবেন তখন এটার সাথে টক দই অ্যাড করে পুরো চুলে ব্যবহার করতে পারবেন সপ্তাহে একদিন। এবার এগুলোকে একটা কাচের জারে বা যে কোনো ধরনের এয়ারটাইট প্লাস্টিকের জারে সংরক্ষণ করতে পারবেন প্রায় 6 মাসের মতো। এই তেলটা কিভাবে ব্যবহার করবেন আমি একটু সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনার মাথার স্ক্যাল্পে এভাবে করে তেলটা নিয়ে খুব ভালোভাবে ম্যাসেজ করে দিতে হবে এবং তেলটা ব্যবহার করার পরে মাথার স্ক্যাল্পটাকে আঙুলের ডগার সাহায্যে ম্যাসাজ করে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো এবং সারা রাত রাখার পরে আপনি পরের দিন সকালে বা দুপুরে এটাকে শ্যাম্পু করে ফেলতে পারবেন। আর ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে অন্তত 2 দিন এই তেলটা ব্যবহার করতে হবে। আশা করছি অন্য ভিডিওগুলোর মতো আজকের এই ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।